হরে কৃষ্ণ বন্ধুরা, এই যে কুলপি সন্দেশ, ঠিক আছে? দেখো কুলপি সন্দেশ কীরকম ডিজাইনটা বানাচ্ছি। এই যে ডিজাইনটা কীরকম করছি দেখে নাও। এই যে কুলপি, এই যে চিরুনি দিয়ে দাগটাকে এরকম দিয়ে নিচ্ছি। তারপরে এই যে একটা করে জেমস, দেখে নাও কুলপি, এটা হচ্ছে কুলপি সন্দেশ। ঠিক আছে বন্ধুরা, চলো আর একটা দেখে নাও কুলপি সন্দেশ কীরকম বানাচ্ছি। এই যে ডিজাইনটা, এই যে ডিজাইনটা এরকম করে নিচ্ছি। তারপরে এই যে ডিজাইনটা চিরুনি দিয়ে কীরকম করছে দেখে নাও। এই যে জেমসটা বসিয়ে দিচ্ছি। ঠিক আছে বন্ধুরা, চলো দেখতে থাকো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিও। এই যে দেখে নাও ডিজাইনটা কীরকম, এই যে কুলপি সন্দেশ। ঠিক আছে বন্ধুরা, চলো আবার দেখা হবে পরের ভিডিওতে। এটা হচ্ছে কুলপি সন্দেশ।